আমি ভাত না মনো ঝিঙে না মা, ঝিঙে ঝিঙে খাবা মনো, ঝিঙে ঝিঙে খাবা, হেভি টেস্ট। না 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 হবে না। আচ্ছা,
আমার চাটনি যখন করবো না, আমার চাটনির মধ্যে তোদের ওই মাল 2-3 মুটকে দিয়ে দেবো, হেভি লাগবে। তাহলে আর তোমাকে হলুদ দিতে হবে না, বুঝলো?
তুমি যে হলুদটা আমাকে এনে দিয়েছো একটু ভালো না, হলুদটা একটু ভালো না, হলুদটা
আমার হলুদটা
কালার হয় না ভালো। হুম।
হ্যাঁ ঠিকই বলছো, ওটাই শুনতে যাচ্ছিলাম তোমার মুখ থেকে।
কোন কোম্পানি? কোন কোম্পানি?
মানুষ আমরা সারাদিন খাচ্ছি বিষ, হলুদের রং হলে হলুদ ভালো তো যায়, বুঝলি তো?
হ্যাঁ,
5 টাকা তোমার ওই যে তোমার দোকান থেকে 5 টাকা তোমার ওই যে গায়ে মার্কের রঙের পাতা পাওয়া যায়, তোর মা নিয়ে এসে দেবে, 30 বছর ধরে খাবে ওই রঙের পাতা দিয়ে রং মারাচ্ছে।
এই আমার দাদাও তাই বলে, ও তো পিসানো হলুদেরগুলো নিয়ে আসে জানো তো, মানে মেশিনে ভাঙিয়ে হলুদের গুলো নিয়ে আসে, কোনো কালার টালার হয় না জানো তো।
ওর উপরে কোনো রং নেই হলুদের। হুম, সে হচ্ছে অরিজিনাল হলুদ, তাদের রান্নার টেস্ট হবে আলাদা।
হুম
আর বেশি পড়ে গেলে খেতে পারবো না।
হুম। আর আমরা তো এই হলুদ খাচ্ছি, সানরাইজ খুব ভালো, চুলি ভালো, সব ভাত খেতে হবে কিন্তু। হুম, এখানে কিছু বলো, ওদেরকে কিছু বলো, সবাই দেখছে আমাদের ভাত খাওয়া, সবাই আমাদের ভাত খাওয়া দেখছে, কিছু বলো। টাটা, ভালো করে বলো, নাক থেকে হাত নামিয়ে বলো টাটা, তোমরা খেয়েছো বলো, তোমাদের সকলের খাওয়া হয়ে গেছে। আমরা তো এখন কি করতে বসেছি? লাঞ্চ করতে বসেছি, তাই তো? চলো আমরা এখন লাঞ্চ করে নিই। শেষ পাতে চাটনি আছে, এই যে চাটনি।
চাটনি আছে।
তো বাই।